শিরোনাম মরতে হবে। কবি আবু তাহের খান, কণ্ঠে আমি সাব্বির আহমেদ। মরতে যখন হবে দুঃখের কিছু নেই, মরণ নিয়ে চলছি পথে দুঃখ করে জয়। প্রথম প্রথম হাত কাটিলে ভয়ে হতাম জড়, এখন সে আর ভয় দেখায় না দুঃখ যত বড়। ভয় পাই না বুকের ব্যথায় ডানে কিংবা বামে, ভয় পাই না প্রখর তাপে ভীষণ খরের ঘামে। হাসতে হাসতে রক্ত ঝরাই হাতের কিংবা বুকে, উহ আহ শব্দ খিমার আসে না আর মুখে। ভয় পাই না মরণ ব্যাধি, ভয় পাই না ব্লক, ভয় পাই না সুখের সংসার কিংবা বিদায় ক্লক। মরতে আমায় হবে জেনে গেছি আমি, পেটের ভিতর কি হয়েছে জানেন অন্তর্যামী। তারপরেও কালকে যাব সিটি স্ক্যানের ঘরে, ভয় পাই না প্রিয়জন মোর থাকে অনেক দূরে। মরণ আমার, মরণ তোমার, মরণ সবার হবে, কে বলিতে পারবে বলো এই দুনিয়ায় চিরস্থায়ী হবে। মরণ নিয়ে কিসের এত ভয় ভীতি আর কাপা, কেনই বা মিছে মিছি বাঁচতে এত রাফা। কেন এত শান সুগারি, কেন এত সুখ, আমি মরার পরে আমায় নিয়ে করো না তোমরা শোক। করো না তোমরা আমার ফটো দেয়ালেতে স্মৃতি, মরতে হবে মরণ আছে এই তো দুনিয়ার রীতি। মরতে হবে মরণ আছে এই তো দুনিয়ার রীতি, এই তো দুনিয়ার রীতি।